Hello everyone, welcome to my technical Rafi YouTube channel. তো ভিউয়ার্স, চলে এসেছি IT নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে টেলিগ্রামে যে একটি মাইনিং করেন আপনারা, হামস্টার টোকেন মাইনিং করেন, তো ওইটার যে ডেইলি কম্বো আছে ওই আপনারা ওই কম্বোটি পনেরোই জুন মানে ষোলো ষোলো তারিখ পনেরো জুনের যেই কম্বোটা আছে ওটা আপনারা কীভাবে ফুল করবেন। তো ভিউয়ার্স চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিউয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডেইলি যেই কম্বো প্যাকগুলো আছে ওগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিউয়ার্স ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এখানে হামস্টারের ভিতরে ঢুকবেন। এরপরে ভিউয়ার্স যে মাইন যেই নামক অপশনটি আছে আপনারা এই যে এখানে দেখুন, এখানে এটি ক্লিক করবেন। এরপরে ভিউয়ার্স এই যে মার্কেটস, আপনারা এই মার্কেটসের ভিতরে থাকবেন। দেখুন এই মার্কেটসের ভিতরে থাকবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে ভিউয়ার্স এখান থেকে আপনাদের এই যে যে পি টু পি ট্রেন্ডিং দেখুন ভিউয়ার্স, যে এটা এই পি টু পি ট্রেন্ডিং এটা আপনাদেরকে কিনতে হবে। এটা এখন তালা মারা আছে, এই তালাটা এবার কীভাবে খুলবেন, এখানে লেখা আছে ভিউয়ার্স দেখুন কেওয়াইসি কেওয়াইসি সাত লেভেল করলে এটা খুলবে। তো ভিউয়ার্স কেওয়াইসি সাত লেভেল করতে হলে এখান থেকে চলে যাবেন ভিউয়ার্স, এই রেফার টিমে যাবেন। রেফার টিমে এখানে যদি দেখবেন কেওয়াইসি, এখানে কেওয়াইসি পাবেন না, লিগেলে চলে যাবেন। লিগে যাওয়ার পরে দেখুন ভিউয়ার্স যে এখানে কেওয়াইসি এখানে আছে, এই যে কেওয়াইসি, এই কেওয়াইসিটা আপনারা এখান থেকে সাত লেভেল করবেন। এই যে কেওয়াইসির উপরে ক্লিক করবেন, এরপরে গো আসছে এর উপরে ক্লিক করবেন, এরপরে এই যে এক লেভেল করে বাড়বে। তো ভিউয়ার্স এভাবে আপনারা সাত লেভেল করবেন। আমি ভিডিওটা একটু স্কিপ করি এখানে। তো ভিউয়ার্স দেখুন এখানে সাত লেভেল করে ফেললাম। দেখুন ভিউয়ার্স সাত লেভেল করার পর আবার মার্কেটসের ভিতর চলে যাবেন। যার পর এখানে আসার পর দেখুন এই যে পি টু পি ট্রেন্ডিং খুলে গেছে। তারপর আপনার পি টু পি ট্রেন্ডিং এখানে খুলে নেবেন। তো ভিউয়ার্স দেখুন একটি হয়ে গেল, ডেলি কোন তিনটির থেকে একটি হয়ে গেল। তো ভিউয়ার্স এরপরে আপনারা এই যে মার্গেইন ট্রেন্ডিং এক্স হান্ড্রেড এটা খুলতে হবে। এটা এটা খুলতে হলে শর্ট সুইচ সুবুজি এটা আপনার খুলতে হবে। এটা খুলতে গেলে আপনারা এখানে স্পেশালে চলে যাবেন। স্পেশালে যে নিউ কার্ডের ভিতরে যাবেন। এরপরে দেখুন ভিউয়ার্স এই যে এই যে এটা আপনাদেরকে এখন খুলতে হবে। এটা এখন আপনাদেরকে তিন লেভেল করতে হবে। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আমি তিন লেভেল করছি। দেখুন ভিউয়ার্স, এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশকে দেখটি কিনলাম। এভাবে আমি তিন লেভেল করছি। এখানে ভিডিওটা একটু স্কিপ করে দিই। তো ভিউয়ার্স দেখুন আমার তিন লেভেল করা হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, তো এখান থেকে আবার আমরা আবার মার্কেটে চলে যাব। মার্কেটসে যে নিচে আসবো, নিচে এসে দেখবে এই যে hundred margin trending hundred hundred X হয়ে গেছে। পরে এটা আপনারা এখান থেকে কিনে নেবেন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স ভিডিওটি স্কিপ করার কারণে ভিউয়ার্স আমি যে দুই নম্বর অপশনটি কিনলাম এটা আপনাদেরকে দেখাতে পারিনি। এটা আপনারা কীভাবে কিনবেন দেখুন ভিউয়ার্স, এটা এখান থেকে আপনারা স্পেশালের ভিতরে যাবেন। স্পেশালের ভিতরে যাওয়ার পরে যে নিউ কার্ডের এখানে চলে আসবেন। এখানে আসার পরে ভিউয়ার্স একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে স্পেশাল ভিউয়ার্স এখানে নিউ কার্ডে আসার পরে তো তো ভিউয়ার্স নিউ কার্ডে এসে দেখবেন ভিউয়ার্স যে এখান থেকে আপনারা এটা পেয়ে যাবেন। এই যে আমি কিনছি তার জন্য এখানে মাই কার্ডে চলে এসেছে, তো আপনারা নিউ কার্ডে এখানে পেয়ে যাবেন এটা। তো ভিউয়ার্স চার নাম্বারটা, এখন তিন নাম্বারটা কীভাবে পূরণ করবেন এটা দেখাই। তো ভিউয়ার্স এরপর আপনাদেরকে স্পেশালে এসে আবার স্পেশালে থাকবেন, স্পেশালে পরে নিউ কার্ডে যেয়ে দেখবেন এখানে আপনারা নিউ কার্ডে আপনারা এখানে আসলে এখান থেকে দেখবেন ভিউয়ার্স নিচে যাবেন আস্তে আস্তে। পরে দেখুন ভিউয়ার্স এই যে এনএফটি, এই যে এনএফটি কালেকশন যেই লঞ্চ, এটা আপনাদেরকে খুলতে হবে। ভিউয়ার্স ওই যে আগে যে আমরা এই যে মার্গে মার্গেইন ট্রেন্ডিং এক্স হান্ড্রেড ওইটা কিনেছিলাম, ওইটা কিনেছিলাম, কেনার পরে যখন ওইটা কিনলাম হলো না। তো ভিউয়ার্স ওইটা এখানে দশটা কিনতে হবে। দেখুন ভিউয়ার্স এই তো ভিউয়ার্স এভাবে আপনারা দশ লেভেল পর্যন্ত করবেন। তো ভিডিও ভিউয়ার্স ভিডিওটি এখানে আমি স্কিপ করছি, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। ভিউয়ার্স তিন নাম্বার যে কম্বোটি আছে দেখুন ভিউয়ার্স, এটা আপনারা কীভাবে পূরণ করবেন। তো ভিউয়ার্স এটা পূরণ করতে হলে ভিউয়ার্স দেখুন আপনাদেরকে যে স্পেশালে যাবেন, স্পেশালে যাওয়ার পরে নিউ কার্ডের যাবেন, যাওয়ার পরে দেখুন ভিউয়ার্স এখানে যে একটু নিচে দেখবেন এই যে ভিউয়ার্স, এই যে এটা, তো ভিউয়ার্স এই যে এটা আপনাদেরকে কিনতে হবে। তো ভিউয়ার্স এটা কিনতে গেলে দেখুন মার্গেইন ট্রেন্ডিং হান এক্স হান্ড্রেড দশ লেভেল করতে হবে। তো ভিউয়ার্স মার্কেটে যাবেন, মার্কেটে যাওয়ার পরে দেখুন ভিউয়ার্স এখানে আমি এখানে দশ লেভেল করছি। তো ভিউয়ার্স দেখুন দশ লেভেল করতে গেলে কি পরিমাণ সময় লাগবে। ভিউয়ার্স দেখুন এই দশ লেভেল করার পর আপনারা ওইটা কিনতে পারবেন। তো ভিউয়ার্স মাত্র সাত লেভেল আছে ভিউয়ার্স, এখন দশ লেভেল করতে হলে যেই পরিমাণ সময় লাগবে, এই এই পরিমাণ সময় যদি ভিডিও মেক করি তাহলে আপনার মনে করুন আজকে আর ভিডিও আপলোড করা যাবে না, ভিডিওটা আপলোড করতে হবে কালকে। তো ভিউয়ার্স এখন আপনারা এরা দশ লেভেল করবেন, দশ লেভেল করে এই যে এখান থেকে আপনারা দশ লেভেল যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে স্পেশালে যাবেন, স্পেশালে যাওয়ার পরে নিউ কার্ডে যাবেন, নিউ কার্ডে গিয়ে এই যে ভিউয়ার্স যে এটা আছে এটা ক্লেম করে ফেলবেন। তো ভিউয়ার্স না বুঝলে তো কোনো সমস্যা নাই, ডিসক্রিপশন বক্সে আপনার এই হামস্টার যারা এখনও হামস্টার ক্রিয়েট করেননি তারা এখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ক্রিয়েট করে নেবেন ডিসক্রিপশন বক্স থেকে আমার ভিডিওর। আর যারা বুঝবেন না ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ভিউয়ার্স ভিডিওটি এভাবে আপনারা এখান থেকে কিনে ফাইভ মিলিয়ন ফ্রিতে নিয়ে নেবেন কালকে সন্ধ্যা ছয়টার আগে। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই technicalrafi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।